এই যে আমার নকশি কাঁথা আছে, আর হেজাব আছে, অর্গানিক সোপ, অর্গানিক মেহেদি, প্লাস ছেলেদের হুডি আছে, গেঞ্জি আছে, কলারওয়ালা গেঞ্জি আছে। এই ভাই।
এখানে কি আপনারা তৈরি হাতের কোনো কাজের কোনো কিছু আছে কিনা?
জি ভাইয়া, নকশি কাঁথা আছে। এই যে।
এই কাঁথাটা আপনার নিজের ডিজাইন?
জি ভাই, আমি নিজে আমার নিজের ডিজাইন আমি নিজেই আর্ট করছি, এগুলো আমি নিজেই সেলাই করছি ভাই। আরেকটা আছে, এই দেখেন, এগুলো আপনার নকশি কাঁথা যেগুলো বলে।
এটার মূল্য প্রাইস কত দিয়েছেন এই কাঁথা?
৫,৫০০। মানে এটা আমার যখন অর্ডার আসবে তখন আমি এভাবে নেব।
৫,৫০০ টাকা।
ভাই এটার কাজ দেখবে, তারপর এটা দাম আসবে।
বা এই মেলা উপলক্ষে যদি আপনাদের কাছে নেয় কিছু কি ছাড় পাচ্ছে, ডিসকাউন্ট?
অবশ্যই পাবে।
মেলা উপলক্ষে কত ডিসকাউন্ট দিয়েছেন এইগুলো?
আমি ৪,০০০ পর্যন্ত দিতে পারবো।
মেলা উপলক্ষে ১৫০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক একটা কাঁথার উপরে। এই স্টলের পাশে কি আপনাদের কোনো অনলাইন পেজ বা আপনার সাথে যোগাযোগ
জি, আমার অনলাইন পেজ আছে, আমার অনলাইন পেজের নাম শাম্মি নকশী নীড়।
বা ওখান থেকে কাস্টমার চাইলে আপনার সাথে যোগাযোগ করে?
আমার আইডি আছে তুষার শাম্মি, আমার আইডি থেকেও যোগাযোগ করতে পারে, প্লাস আমার পেজ আছে শাম্মি নকশী নীড়, আমার শাম্মি নকশী নীড় পেজেও আমার সাথে যোগাযোগ করতে পারবে যদি কেউ অর্ডার করতে চায়।